রাবণের চিতা। বাংলায় এই বাগধারাটির অর্থ হল চির অশান্তি, যা কখনো শান্ত হবার নয়। বাল্মীকি রচিত রামায়ণে উল্লেখ্য সপ্তকাণ্ডের রামায়ণের ষষ্ঠ কাণ্ড হল লঙ্কাকাণ্ড বা যুদ্ধকাণ্ড। এই পর্বে মূলত রাম রাবণের যুদ্ধের কাহিনী বর্ণিত হয়েছে। দীর্ঘদিন ধরে এই যুদ্ধ চলার পর রাবণকে পরাজিত করে রাম তখন নিজ শিবিরে জয়ের উল্লাসে মত্ত হয়ে রয়েছেন। এমন সময় সেই শিবিরে প্রবেশ করলেন রাবণের সদ্য বিধবা স্ত্রী Mandadari, মুখ ঢাকা তার ঘোমটায়। রামচন্দ্রের সামনে দাঁড়িয়ে কাতরভাবে একটি আশীর্বাদ ভিক্ষা চাইলেন। বললেন, আমার স্মৃতির সিঁদুর যেন চিরকাল অক্ষয় থাকে, সেই আশীর্বাদই করুন। যুদ্ধজয়ের আনন্দে রামচন্দ্র বেশি কিছু না ভেবেই তথাস্তু বলে আশীর্বাদ করলেন। তারপরই Mandadari তার মাথার ঘোমটা সরালেন। রামচন্দ্র তাকে দেখে বিস্মিত হয়ে পড়লেন। শ্রীরামচন্দ্র ভাবলেন, তিনি রাবণকে এই মাত্র নিজ হাতে বধ করেছেন, তাহলে কিভাবে কিভাবে তিনি মন্দাদরীর স্মৃতির সিঁদুর অক্ষয় থাকার আশীর্বাদ দিতে পারেন? আর এদিকে রামচন্দ্র তার আশীর্বাদ ফিরিয়েও নিতে পারবেন না। তাহলে এখন উপায় কি? অবশেষে অনেক চিন্তার পর একটি সমাধান খুঁজে পেলেন। হিন্দু শাস্ত্র মতে মৃত স্বামীর চিতা না নেভা পর্যন্ত তার শাখা ও সিঁদুর ত্যাগ করতে নেই। আর এই যুক্তিতেই শ্রীরামচন্দ্র আহ্বান করলেন, রাবণের চিতা কখনোই নিভবে না। প্রভু রামচন্দ্রের এই ঘোষণার মধ্যে দিয়েই একদিকে যেমন তার আশীর্বাদও রক্ষা হলো, অন্যদিকে মন্দাদরীর স্মৃতি সিঁদুরও চিরকাল অক্ষত রইল। সেই থেকেই সবার জানা রইল রাবণের চিতা যা কখনো নেবার নয়। কেমন লাগলো বন্ধুরা তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তথ্যটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে mythswithgodlyর পাশে থাকবেন।